আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পবিত্র দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজান সম্পর্কে ষষ্ঠ পর্বের আলোচনা অনুষ্ঠানে আপনাদের সামনে থাকছে সহিহ বুখারী এবং মুসলিম শরীফ থেকে সংক্ষিপ্ত বিষয় কিছু আলোচনা। প্রিয় দর্শক, আপনারা এখন আমার কাছ থেকে আলোচনা শুনতে পাবেন জগৎ বিখ্যাত আলেম আলেম রব্বানী আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহের অশিক্ষার দ্বিতীয় খণ্ড থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠান। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিসটি এখানে উল্লেখ করেছেন, এই কিতাবের মধ্যে তুলে ধরেছেন আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ। এখানে নবীজি বলতেছেন, ফিল জান্নাতি সামানিয়াতি সামানিয়াতু আবওয়াবিন মিনহা বাবু ইউসাম্মা রায়্যানা লা ইয়াদখুলুহু লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। নবীজি বলেন, বেহেশতের আটটি দরজা আছে, তার মধ্যে একটি দরজার নাম হচ্ছে রায়হান। উহার মধ্যে একমাত্র যারা রোজাদা রোজা ছিল দুনিয়ায় আল্লাহর সন্তুষ্টির জন্যে, তারা ছাড়া কেউ প্রবেশ করিতে পারিবে না। তারপরে নবীজি বলতেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বি ফালাইসা ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি বাতিল কথা, বাতিল কাজকর্ম ত্যাগ না করে, আল্লাহ তাআলা তাহার খাদ্য এবং পানি ত্যাগ করাতে সন্তুষ্ট নন। যে ব্যক্তি, ইমাম দারামি এই হাদিসটি উল্লেখ করেন, কাম্মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামি ইল্লা যামাউ ওয়া কাম্মিন কাইম ওয়া কাম্মিন কাইম লাইসা লাহু মিন কিমিহি ইল্লা সাহার। নবীজি বলেন, অনেক রোজাদার এইরূপ আছে যারা যাহার রোজাতে তৃষ্ণাযুক্ত থাকা ব্যতীত কোনো ফল হয় না। অনেক রাত্র ইবাদতকারী ব্যক্তি এইরূপ আছে যার রাত্রে ইবাদতে জাগরিত থাকা ব্যতীত কোনো লাভই হয় না। অধিকাংশ আলেমে রব্বানী এবং বিদ্বানগণ বলেছেন রোজা হলো তিন প্রকার। প্রিয় দর্শক, ভালো মতন আমরা খেয়াল করি। প্রথম হচ্ছে পানাহার ও স্ত্রী সঙ্গম ত্যাগ করিলে রোজা জায়েজ, ইহা হচ্ছে সাধারণ লোকের রোজা। এক নম্বরে হচ্ছে পানাহার এবং স্ত্রী সঙ্গম ত্যাগ করিলে রোজা জায়েজ, ইহা হচ্ছে সাধারণ লোকের রোজা। দ্বিতীয় রোজা হলো তারা দ্বিতীয় রোজাকে তারা উল্লেখ করেছেন এই বলে, সমস্ত একটা মানুষের সমস্ত শরীরকে গোনা হইতে বিরত রাখিতে হয়। নিজের চোখে নিজের চক্ষুকে অবৈধ দর্শন হইতে, নিজের জিহ্বাকে পরনিন্দা, মিথ্যা কথা, মিথ্যা শপথ, কটুবাক্য, প্রলাপ, বিদ্রুপ ইত্যাদি হইতে হেফাজত করা, নিজের কানকে নিষিদ্ধ শ্রবণ হইতে, যেমন গান বাজনা, অশ্লীল কথা শ্রবণ, বিভিন্ন ধরনের আজে বাজে কথা, এর থেকে নিজের কানকে শ্রবণ করা, নিজের হাতকে নিষিদ্ধ ব্যবহার হইতে, যেমন অপরের ক্ষতি করা, নিজের হাত দ্বারা ওজনে কম দেওয়া, মালে ফাঁকি দেওয়া, সুদের লেনদেন করা, ঘুষের লেনদেন করা ইত্যাদি যত হারাম আছে। নিজের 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 উদরকে, পেটকে হারাম খাদ্য এবং সন্দেহের বস্তু ভক্ষণ হইতে বিরত রাখিতে হইবে এবং ইফতারির সময় অধিক পরিমাণ হালাল খাদ্য ভক্ষণ হইতে বিরত থাকিবে। ইফতারির পরে রোজা মঞ্জুর হওয়ার আশা ও না মঞ্জুর হওয়ার ভয় হৃদয়ে পোষণ করিবে। ইহা এই শ্রেণীর রোজাদারকে মধ্যম শ্রেণীর এবং খাস লোকদের রোজা বলে তারা উল্লেখ করেছেন। তারপরে অধিকাংশ বিদ্বানগণ তিন নম্বর তৃতীয় পর্যায়ে রোজা উল্লেখ করেছেন, যারা সিদ্দিকী নবী গণের রোজা। উপরোক্ত কার্যসমূহ হইতে বিরত থাকা সত্ত্বেও সিদ্দিকী নবীগণের, আউলিয়া একরামগণের ধ্যান ধ্যান এবং খেয়াল একমাত্র পরকাল ছাড়া পার্থিব চিন্তা তাদের অন্তরে স্থান পায় না। এই হচ্ছে খোদার আল্লাহ তাআলার সামাদিয়াতের ফয়েজ নিম্ন নিমগ্ন থাকা। এই শ্রেণীর রোজাদাররা, এই শ্রেণীর রোজাদার যারা, তারাই আল্লাহর দরবারে বেশি পছন্দনীয়। এবং দ্বিতীয় শ্রেণীর রোজাদার যারা, তারাও আল্লাহর দরবারে পছন্দনীয়। কিন্তু তৃতীয় শ্রেণীর রোজাদার যারা, তারা শুধু স্ত্রী সঙ্গম এবং খানাপিনা থেকে নিজেকে পরিত্যাগ করে থাকে, কিন্তু তারা নিজেদের অনেকে কেউ চোখকে হেফাজত করে না, হাতকে হেফাজত করে না এবং তার উদারকে পেটকে হেফাজত করে না। সে আল্লাহর নিষিদ্ধ হুকুমগুলো সে করে থাকে। এই জন্যে তৃতীয় শ্রেণীর রোজাদারদের রোজা কবুল হওয়ার সম্ভাবনা বেশি না থেকে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে পবিত্র মাহে রমজানের এই যে আলোচনা আমরা এই যাবৎকাল শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকটা মানুষের কল্যাণ হয়। এবং পবিত্র মাহে রমজানের রোজা নিয়ে থাকছে আরও সামনে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠান। সকলেই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।